আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে স্বাগত ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক নতুন আকর্ষণীয় ভিডিও। সে ভিডিওটা হচ্ছে, অনেকে বলছিলেন ভাই মেল ফিমেল চিনা 4-5 মাস এরকম বাচ্চা প্রয়োজন, তাদের জন্য আজকে নিয়ে আসছি 4-5 মাসের কালিম পাখির বাচ্চা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার, দেখতে পাচ্ছেন খুঁটা ভাত খাচ্ছে, একদম ছাইরা দিয়ে পালন করতেছি, যেরকম ছেড়ে দিয়েছি ছাইরা দিয়ে তারপর দেখেন ভাত দিছি, ভাত খাইতেছে, কোনো প্রকার সমস্যা নাই। এবং কি কালারগুলা অসাধারণ কালার চলে আসছে, শুধু মাথাটা লাল হয় না, মাথাও লাল হয়ে যাবে ইনশাল্লাহ কয়েক কিছুদিনের মধ্যেই। যারা এগুলা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দিচ্ছি একদম স্বল্প মূল্যে, যেটা আমরা আগে 3 মাসের বাচ্চা নিছেন সেই দামে এখন আমরা 5 মাসের বাচ্চা দিচ্ছি। যারা 3 মাসের তা নিচ্ছিলেন তারা এখন পাচ্ছেন 5 মাসের তা। আপনারা সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে স্ক্রিনের নাম্বারে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। শুধু কালিম পাখি এটা না, রানিং যারা নিতে চাচ্ছেন রানিং নিতে পারবেন, এবং যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন বাংলাদেশের 64 জেলায় সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। কোয়েল পাখি নিতে চাচ্ছেন কোয়েল পাখি নিতে পারবেন, টাইগার ফার্মি মুরগির বাচ্চা চাইলেও তাও নিতে পারবেন।